আজকে হচ্ছে অষ্টমী, আর এখন ঘড়িতে বাজে রাত ওই এগারোটার কাছাকাছির মতো। তো আমরা এখন সপরিবারে বেরিয়েছি ঠাকুর দেখতে। তো আমরা প্রত্যেক বছরই অষ্টমীর দিন ঠাকুর দেখতে বেরোই। আর বেরোলে আমাদের এখানে উল্টোডাঙা বলে একটা জায়গা আছে, এই জায়গাটাতেই এখান থেকেই আগে শুরু হয়। কেননা মা না খুব একটা বেশি হাঁটতে পারে না, মানে আমরা যেমন এদিক ওদিক টুংটাং বেরিয়ে যাই, মায়ের তো হাঁটু ব্যথা, ওর জন্য মা খুব একটা হাঁটতে পারে না বলে এমন একটা জায়গা থেকে আমরা শুরু করি যেখান থেকে মানে এই গলি ওই গলি সেই গলি, মানে পরপর পরপর ঠাকুর আছে, যাতে মা কম ঘোরে বাট ঠাকুর দেখা অনেকটা হয়। তো ওর জন্যই আর কি এরকম জায়গা আমরা চুজ করি। আর প্রত্যেক বছরই না মায়ের একটা ক্রেজ থাকে যে একদম পুজোর শুরুতে যাবে শ্রীভূমিতে, মানে ওই সকালবেলা বিকালবেলা বা যখনই হোক ঠাকুরটা দেখতে হবে ওনাকে। আর একটা হচ্ছে উল্টোডাঙার, এই যে উল্টোডাঙা কবিরাজি বাগান সব পরপর যে ঠাকুরের প্যান্ডেলগুলো আছে, তো ওইগুলো দেখবো। ওর জন্যই উল্টোডাঙায় প্রত্যেক বছরই আসা হয় অষ্টমীর দিনকে। তো এখন এসেছি ওর জন্য। আজকে এসছি হচ্ছে আমি, কৌশিক, মা, বাবা, তার সাথে আরেকজন আছে দিদি। জামাইবাবু বাচ্চা দুটোকে আসতে বলা হয়েছিল, কিন্তু বাচ্চা দুটো রাত হয়ে গেছে তো ওরাও ঘুমিয়ে পড়েছে। তো জামাইবাবু বললো ঠিক আছে, বাচ্চা দুটো যখন ঘুমাচ্ছে তাহলে আমিও থেকে যাই, কারণ ওদের রেখে আর কোথায় যাব। তো ওর জন্য জামাইবাবু থেকে গেছে, দিদি আমরা চারজন মিলে সবাই মিলে বেরিয়েছি। এখানে ঠাকুর দেখছি, প্যান্ডেলগুলো মানে খুব সুন্দর প্যান্ডেল করেছে, প্রত্যেকটা থিমের ওপরে করেছে। আর প্যান্ডেলগুলো দেখছি না, ভাবছি ক্যামেরাটা বন্ধ করে দিই, কিন্তু ক্যামেরাটা কোনো মতেই বন্ধ করতে পারছি না, খালি মনে হচ্ছে না একটু রেকর্ড করে রাখি, একটু রেকর্ড করে রাখি। বেশ খুব সুন্দর প্যান্ডেলগুলো করছে। আর ইতিমধ্যে মা একটা প্যান্ডেল দেখেই মায়ের হাঁটু ব্যথা শুরু হয়ে গেছে। আসলে কি হয়, এক তো বয়সজনিত কারণে হাঁটু ব্যথা, তারপরে বাতের ব্যথা ধরে গেছে, তো ওর জন্য না আরও মায়ের পাটা খুব যন্ত্রণা করে। দেখো যত টেলিফোন ছিল সব টেলিফোন দিয়ে এখানে এরম প্যান্ডেল করেছে, মানে প্রচুর টেলিফোন। আমাদের আগে যেগুলো স্টেডি বুথগুলো ছিল না, যে এক টাকা দু টাকা করে সব দিয়ে দিয়ে কল করা হতো, আগে না আমার বাবার দোকানেও ছিল দুখানা এরকম টেলিফোন ছিল। ওই সবাই এসে একটা মিটারের মতো ছিল, মানে এক মিনিট হলে ট্যাক করে একটা আওয়াজ হতো, এক টাকা উঠে গেল। আবার দু মিনিট ধরো কন্টিনিউ কথা বলছে, মানে যতবার হতো ওইখানে দেখা যেত যে কত টাকা উঠছে আর কত মিনিট কথা হয়েছে। তো এখন তো আর এইসব যুগ নেই, কারণ আগেকার দিনে অত ফোন ওর ব্যবহারও ছিল না, এখন তো সবার হাতে হাতে ফোন, ওর জন্য এখন আর টেলিফোন খুব একটা চলেও না। ঠাকুরটা দেখো কি সুন্দর করেছে, অসাধারণ। মানে এমনি তো দুর্গা প্রতিমা ভালো লাগে, কিন্তু থিমের ওপরে না ঠাকুরগুলো বেশ আরও ভালো লাগে দেখতে। এমনি দুর্গা প্রতিমার মুখ নিয়ে কোনো কথা হবে না, সেটা তো একরকম, কিন্তু এই থিমেরগুলো বেশ ভালো লাগে। এই যে এবারে সবাই মিলে বেরিয়েছি, মা এখানে অলরেডি পা খোঁড়াতে শুরু করে দিয়েছে। আর রাস্তায় মাকে নিয়ে বেরোলেই না আমার একটাই খালি মাকে নিয়ে টেনশন হয়, হাঁটতে পারবে তো, হাঁটতে পারবে তো। আর মাকে কথায় কথায় খালি জিজ্ঞেস করি, মা কষ্ট হচ্ছে না তো, কষ্ট হচ্ছে না তো। তো কী আর করবে। ও মা, দুর্গা ঠাকুরটা দেখো কি মিষ্টি মুখটা। আমি ভেবেছিলাম না ভেতরে হয়তো দুর্গা ঠাকুরটা এতটাই সুন্দর মানে বাচ্চাদের মতো হবে, কিন্তু পরে গিয়ে দেখলাম না, বাচ্চাদের মতো না, নর্মাল যেমন দুর্গা ঠাকুর হয়, এটাও থিমের ওপরে পুজো, তো এটাও ওরকম থিমের ওপরেই করেছে। কিন্তু বাইরের দুর্গাটাকে কিন্তু খুব সুন্দর লাগছিল বলো, কিন্তু বাচ্চা মেয়েদের মতো চোখগুলো বড় বড়, ভীষণ ভালো লাগছিল দেখতে। আর সে যেটা বলছিলাম, মাকে সবসময় আমি বাইরে বেরোলে জিজ্ঞেস করি, মা গো পা ব্যথা করছে? আর মা খালি আমাদের মন রক্ষার জন্য, না না আমার পা ব্যথা করছে না, না না আমি হাঁটতে পারবো, আমার কোনো কষ্ট হচ্ছে না। কিন্তু হাঁটতে হাঁটতে যে ঘেমে যাচ্ছে আর পাটা যে খোঁড়াচ্ছে সেটা দেখেই তো বোঝা যায় বলো যে পাটা যন্ত্রণা করছে। কিন্তু ওই না নিয়ে আসলে মায়ের মনটা খারাপ হয়ে যাবে, ওর জন্যই আর কি নিয়ে বেরোনো। ওই তাই বললাম যে যতটুকু পারি কাছাকাছি অনেকগুলো এত ঠাকুর দেখতে পারে, মায়ের মনে কোনো কষ্টও না থাকে, ওর জন্যই এই জায়গাগুলো চুজ করা। আর এই উল্টোডাঙা এবারে দেখছি প্রত্যেকটা ঠাকুরের প্যান্ডেল না এরকম থিমের ঠাকুর করেছে, মানে আমাদের যে নর্মাল যেটা দুর্গা প্রতিমা হয় সেরকম প্রতিমা করেনি, এরকম থিমের ওপর প্রতিমা করেছে। যাই হোক, এটাও একরকম ভালো লাগছে দেখতে। তো কথা হলো যে বাবা মা দিদি যতক্ষণ আমাদের সাথে ঘুরতে পারবে ঘুরবে, তারপরে ওরা যতক্ষণ পারবে ঘুরুক, তারপরে না পারলে ওরা ওই দিক থেকে বাড়ি চলে যাবে। আর আমরা তো আজকে অষ্টমী, আমরা Hole night করবো বলেই একটু বেলা করে বেরিয়েছি। আর অষ্টমী আমরা এই দিনটাই রাখি যে Hole night করবো, মানে হেঁটে, আমাদের কোনো গাড়িও নিই না কিছুও নিই না। মানে ধরো এখন উল্টোডাঙায় রয়েছি, এবার ওদের যা কন্ডিশান বুঝছি বা আগে থেকে এসে যা বলেছে, ওরা উল্টোডাঙার ঠাকুরগুলো দেখেই ওরা বাড়ি চলে যাবে। আর দেখতে দেখতে এখানে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। আর এই প্যান্ডেলে মা বাবা আর আসেনি, যেরম বললাম মা বাবা উল্টোডাঙা থেকে চলে গেছে। আর আমরা এখন এখানে এসেছি হাতিবাগানে। হাতিবাগানে অনেকগুলো ঠাকুর আমরা এখানে দেখা হয়নি, তো সেইগুলো দেখে এখান থেকে ডাইরেক্ট চলে যাবো শ্যামবাজার হয়ে বাগবাজার, আহিরীটোলা, কুমোরটুলি পার্ক, কুমোরটুলি সার্বজনীন, সমস্ত কিছু ওসব দেখে নেবো। আর এখানে টিপ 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 করে বৃষ্টি হয়েও যাচ্ছে। আর দেখুন কি সুন্দর লাগছে, এটা হচ্ছে ব্যঙ্গমা ব্যঙ্গমী। হ্যাঁ, আর এগুলো না সব বালিশ দিয়ে তৈরি করা হয়েছে, তাই সব প্যান্ডেলে কথা হচ্ছিল যে এখন যদি এরকম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে তাহলে তো এই ব্যঙ্গমা ব্যঙ্গমী আরও যেগুলো পুতুল বানিয়েছে সবই তো নষ্ট হয়ে যাবে। তারপরে ওই যে ড্র্যাগনের মতো একটা বানিয়েছে, সব ওগুলো সব নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, মা আছে, মা ঠিক বৃষ্টি আটকে দিয়েছেনও। মানে প্রথম প্রথম ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছিলো, তারপরে একটু জোরেই নামলো, কিন্তু যেরম ফোর্সে বৃষ্টিটা এসেছিলো মনে হলো যেন মুষলধারে হবে, কিন্তু ভগবানের আশীর্বাদে মুষলধারে আর হয়নি। মাও তো জানে না যে তার সন্তানরা সব ঠাকুর দেখতে বেরিয়েছে, সন্তানও ভিজবে, আর যারা এত সুন্দর করে প্যান্ডেলগুলো করেছে তাদেরও কষ্ট হবে। মানে এত সুন্দর করে কষ্টের ফল কি আর মা বৃষ্টিতে ভিজিয়ে দিতে পারে বলো? তো ওর জন্যই বৃষ্টিটা এখন কমেছে, ওই টিপ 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 করে পড়ছে, মানে ছাতা না নিলেও হবে। ওই এক দুজন ছাতা টানিয়ে রেখেছে, আমরা ছাতা টানাইনি, কেননা ওই টিপ টিপ বৃষ্টিতে না যা আমরা যারা ছাতা নিয়ে গেছি তাদের না কোনো অসুবিধা নেই, কিন্তু যারা ছাতা নিয়ে যায়নি ওই ছাতার জলেও তো তাদের বলুন না ভিজে যাবে, তাই না? ওই জন্যই আমরা ওই প্যান্ডেলে যখন ঢুকছিলাম আর ছাতাটা এ করিনি, ছাতাটা বন্ধ করে দিচ্ছিলাম। চলে এসেছি বাগবাজারে, দেখতেই পেলে ঘড়িতে কটা বাজে। আবার নেমেছে বৃষ্টি এখানে, মানে মুষলধারে না, বাট ঠিক আছে ভিজে যাবে, ছাতা না রাখলে মাথা ভিজে যাবে। ওর জন্য এখানে ছাতা নিয়ে ঠাকুরটা দেখতে এসেছি। আর ঠাকুরটা প্রত্যেক বছর একই রকম রাখে, মানে এই দুর্গা প্রতিমার কোনো চেঞ্জ হয় না। আর খুব সিম্পল সাদামাটা প্যান্ডেল করে, কিন্তু ওই ঠাকুরের যে মুখটা, এটাই দেখলে না মনটা যেন একদম মুগ্ধ হয়ে যায়। মানে অসাধারণ অসাধারণ। ঠাকুরের চোখের দিকে না বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না, এতটাই ভয়ঙ্কর লাগে চোখটা। কিন্তু এই যে যেমন বললাম, মানে অন্যান্য প্যান্ডেল যেমন কি প্রত্যেক বছর আলাদা আলাদা প্যান্ডেল, আলাদা আলাদা দুর্গা প্রতিমা করে, কিন্তু প্রত্যেক বছর বাগবাজারে একই রকম দুর্গা প্রতিমা করা হয়, মানে কোনো এর চেঞ্জেস নেই। অষ্টমী ঠাকুর দেখে তো চলে গেছিলাম, মানে বাড়ি চলে এসেছিলাম। কিন্তু এখন বাজে এগারোটা। আজকে কিন্তু অষ্টমী না, আজকে হচ্ছে দশমীর পরের দিন। মানে আমরা আর এখানে মানে মায়ের বাড়িতে আর বেশিক্ষণ থাকিনি, মানে নবমী দশমী থেকেছিলাম। সরি, আমি একটু ভুল বললাম, এটা দশমীর দিনই, মানে আমরা দশমীর দিন চলে এসেছিলাম, কেননা শ্বশুর শাশুড়ি আছে, তাদেরকেও প্রণাম করতে হবে, দশমীর প্রণাম। তো আমরা চলে এসেছিলাম। এখানে কৌশিক মাজছে বাসন, কেননা আমার হাত পা দুটোর অবস্থাই ভীষণ খারাপ, কেননা হাতেও পড়েছে ফোসকা, পাও গেছে ফোসকা পড়ে, তার সাথে ফুলে গেছে। হাতের কি অবস্থা দেখো। আমি করেছি কি, এইটা দশমীর দিন সকালবেলা পরোটা হয়েছিল আমার মায়ের বাড়িতে, তো আমি পরোটাটা ভেজেছি, ভাজার পরে তেল কোনো কারণে ছিটকে এসে আমার হাতে, দুটো হাতেই, মানে মিডল ফিঙ্গার তারপর যে অনামিকা, এই দুটো আঙুলেই ফোসকা পড়েছে। তা পড়েছে, এবার দেখছি ফোসকার ওপরে পাউডার দিচ্ছি, এই দিচ্ছি, খালি কি হচ্ছে, পুঁজ বেরোচ্ছে ফোসকাটার মধ্যে দিয়ে। এবারে আমি স্নান করতে গেছি, কী কারণে ফোসকার ওপরে চামড়াটা নরম হয়ে গেছে, আর আমি ভেবেছি হয়তো নরম হয়ে গেছে টেনে তুলে দিই, তাহলে হয়তো ফোসকাটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ব্যাস, যেই টেনে তুলে দিয়েছি, আর ফোসকাটা এরম লাল দগদগে হয়ে গেছে। বাসন মাজার সাবান লাগলে জ্বালা করছে, নর্মাল জল লাগলে জ্বালা করছে। তো আমি এর মধ্যেও গ্লাভস পরে পরে টুকটাক কাজ করছি, মা ওই বাড়িতে কাজ করতে দিচ্ছে না, বাবাও বকাবকি করছে, তা এই বাড়ি এসে তো আমাকে করতেই হবে। আর এই পায়ের অবস্থা দেখেছো কি অবস্থা পায়ের, পেছনে ফোসকা পড়েছে, পাটা হয়তো ক্যামেরায় অত দেখে বোঝা যাচ্ছে না, পুরো ঢোলের মতো ফুলে রয়েছে পাটা, এমন অবস্থা। মানে পুজোতে আমার এবারে মানে সাজা হয়ে গেছে, আমার ঘোরা তো হয়েছে, তার সাথে আমার শাস্তি হয়ে গেছে পুজোতে। কিছু করার নেই, যাই হোক পুজোতে ওই সবার আনন্দ আছে, ঘুরতে গেছি, নতুন জুতো পরেছি, আর নতুন জুতো পরেই হাতের তো বাদ দাও, হাতে ফোসকা পড়েছে, পায়ের আমার এই অবস্থা।
যাই হোক, ও ওখানে বাসন মাজে, আমি এখানে টুকটুক করে জলগুলো ভরে নিই। ও তো ব্যাটা ছেলে, ওর ওপরেই বা কত ছাড়বো বলো। রোজ আমরা করি, আমাদের একটা আন্দাজ আছে যে না এইটার পরে এইটা করবো, আমরা একটা গুছিয়ে কাজ করি, কিন্তু ও তো রোজ করে না, ওর ক্ষেত্রে ওইদিকে অসুবিধা হয়ে যায়। তো আর কি করা যাবে, বাসন টাসন মাজা হয়ে গেছে। আর যেহেতু এই বাড়িতে ছিলাম না দুদিন, মানে অষ্টমীর দিনটা আমাদের বাড়িতে ছিলাম, নবমীর দিন সকালে চলে গেছি, দশমী সারাদিন ছিলাম না, এসেছিলাম সন্ধেবেলা। তো খাটগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কেননা নোংরা খাটে না শুতে পাই না, একটু তো ধুলো পড়েইছে, তো ওর জন্য খাটটাকে এখন একটু ঝেড়ে নেবো। এরপরে চলবে হাতে পায়ের ড্রেসিং। আমি তো একা একা করতে পারি না, কৌশিক করে দেবে হাতে পায়ের ড্রেসিং। ওই ড্রেসিং বলতে কিছুই না, বিটাডাইন দিয়ে একটু পরিষ্কার করে দেবে, আর তার উপরে টি ব্যাগ মলম হোক বা একটু নিউজপ্রিন্ট পাউডার হোক, যেটাই হোক একটা লাগিয়ে দেবে। এটাই হচ্ছে ড্রেসিং, ঘরোয়া ড্রেসিং। কী আর করবো, এটাগুলো শুকাতে হবে তো না। আর পাটার এমন অবস্থা, এক তো নতুন জুতো পরেছি, তার ওপরে বেলটালা জুতো, আবার বুট পরেছি, সব মিলিয়ে মানে প্রথম দিন ফোসকা পড়েছিল, তারপরে জুতো পরতে পরতে ওটা ঘষা লেগে লেগে পুরো ওটার উপরেও চামড়াটা উঠে গেছে। যাই হোক, ও বললো টি ব্যাগ মলম দেবে, কিন্তু টি ব্যাগ মলমটা না এতটাই চিটচিটা না, খাটে লাগালে না খাট পুরো চিটচিট করবে, ওর জন্যই আর লাগালাম না। ওর জন্য ও বললো দাও নিউজ নিউজপ্রিন্ট পাউডারটা। এই পাউডারটাও বেশ ভালো, মানে কোনো কাটা গায়ে দিলে এক দুদিনের মধ্যে না ওপরে একটা চামড়া গজিয়ে কি সুন্দর শুকিয়ে যায় ঘাটা, ওর জন্যই এটা দেওয়া। পায়ের ড্রেসিং মোটামুটি হয়ে গেছে। এবারে হাতটা, হাতটা দেখে আমার নিজেরই মানে এখন আমি দেখছি ক্যামেরায়, আমার নিজেরই দেখে কেমন লাগছে। তো হাতের ওপরে বললো আর পাউডার দেবো না, কেননা বেশিক্ষণ পাউডারটা থাকবে না, ওই জন্য এই যে টি ব্যাগ মলমটা দিয়ে দিচ্ছে। আর এই মলমটা এক তো খুবই ভালো, তার থেকে বড় কথা এত চিটচিটা না, মানে মলমটা যদি কোথাও ঘষা লেগে উঠেও যায় তারপরেও চিটচিট করবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা ভিডিও।